গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো কত জল জমেছে বৃষ্টির, আবার কিছু কিছু গাছ শুকিয়েও গেছে আমার। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আর খুবই ভালো আছি। তবে কালকে একটু শরীরটা খারাপ ছিল বলে আমি কালকে ভিডিওটা পোস্ট করতে পারিনি, তার জন্য সবার আগে সরি, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আর যারা নতুন এসেছে আমার চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কারণ আমি জল ভরতে দিয়েছিলাম, আজকে কিছু কাছাকাছি করার আছে। আর যেহেতু সোমবার দিন এমন বৃষ্টি হয়েছিল, অনেক জায়গায় জলে ডুবে গেছে, তার জন্য হয়তো আমাদের থাকেনি। আর আমাদের এই জায়গাটা খুবই উঁচু জায়গা, সেই কারণে। কিন্তু আমার গাছগুলো দেখো একটু রোদেই একদম মুচড়ে গেছে, মানে মুচড়ে গেছে মানে নেতিয়ে গেছে। সে বলে না লোটে মাছ, লোটে মাছের মতন। কে কে খাও তোমরা লোটে মাছ? যাই হোক, আজকে আমি 12:30টার থেকে এই ব্লগটা শুরু করলাম। সকালবেলা থেকে অনেক টুকটাক কাজ করেছি। আমার মা এসেছে, আবার বেলা ঘর ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, মা মোটামুটি কাজ করেছে। আমিও সবজি টবজি সব কেটে রেখেছি, মানে পমপ্লেট মাছ আর পাবদা মাছ প্লাস অন্য অন্য সবজিও কেটে কুটে রেখেছি। একবারে কাছাকাছি করে স্নান করে রান্না করবো, গরম গরম খেয়ে নেবো, এটাই ভেবেছি। কেন রান্না করার পরে না তখন আর মানে এনার্জি থাকে না, এরকম একটা ব্যাপার। তাই আগে কাছাকাছি করবো, তারপর পেটের টানে রান্না করতেই হবে আমাদের, এরকম একটা ব্যাপার। আর তোমাদের কেমন লেগেছে আমাদের তর্পণের ভিডিওটা সেটা তো একবারও কমেন্ট করে বললে না। যাই হোক, একটু কমেন্ট করে বলো, ভালো লাগে কমেন্ট করলে। আর সবসময় এটা মনে রাখবে যে প্রত্যেকটা মানুষের যে ভিডিও দেখো তোমরা, একটু কমেন্ট করলে না তারা বোঝে যে হ্যাঁ তাদের ভালো লেগেছে বা এই পার্টটা ভালো লাগেনি, তাহলে তারা একটু চেঞ্জ করবে। ঠিক তেমন আমিও তাই, যে কিছু চেঞ্জ করতে মানে হয়তো তোমাদের ভালো লাগলো না। দেখো বন্ধুরা, একটা কথাই বলবো, বা আপনারা যারা আমার থেকে বড় তাদের উদ্দেশ্যে বলছি, হয়তো আমি অনেক ভুল ত্রুটি করতেই পারি, কিন্তু আপনারাই শুধরে নেবেন আমাকে, ঠিক আছে, নিজের মনে করে। তাই এরকম ব্যাপার। আর গাছে জল তো দিয়েই দিলাম, আপনারা তো দেখতেই পেলেন যে আমি কীভাবে গাছে জল দিলাম এক হাতে ক্যামেরা নিয়ে। আর বড় মেয়ের শরীরটা একটু খারাপ, ছোটো মেয়ের ঠিকঠাক আছে, তবে কালকে খুবই কষ্ট পাচ্ছিলো মেয়েটা আমার। বারে বারে এত মানে ডিহাইড্রেশন হয়ে গেছিলো, জল খাচ্ছে কিন্তু মানে পিপাসা মিটছিল না, এরকম একটা ব্যাপার। আর আজ আর নাকে নাকে কথা বলছে, তারপরে অতিরিক্ত জল খেয়ে ফেলেছে, যার জন্য একটু নাকে নাকে কথা বলছিল। রাতেরবেলা প্যারাসিটামল দিয়ে দিলাম, ঠিক আছে, এখন অনেকটা ঠিক আছে।
যাই হোক, নিচে যাই, আর কি কি করছি সেটাও তোমরা আমার সঙ্গে সারাদিন থাকো। দেখো চারিদিক সবুজে সবুজ, আর আকাশ দেখো। আমি এটা দেখে না তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না বন্ধুরা। দেখো মনে হচ্ছে না তুলো রেখে দিয়ে গেছে কেউ যেন, একটু একটু করে, এরকমই ব্যাপার। আর বৃষ্টির জলের জন্য দেখো, অবশ্য বৃষ্টির জলের জন্য কেন বলছি, মা আসছে তার একটা খুশির আনন্দই আলাদা, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আর এই হলো আমার গাছ টাছ, এখন একটু কাছাকাছি করি। আর আমার ছাদের ওয়েদারটা দেখালাম, মানে পরিবেশটা দেখালাম, সরি ওয়েদার না, পরিবেশটা দেখালাম কীরকম দেখো। এই হলো। আর এই যে আমার কিছু সুপারি গাছ, এগুলো আমার মধ্যে আছে, ঠিক আছে। এটা নিশ্চয়ই তোমরা দেখো, আমার ব্লগের মাঝখানে আমি একটু করে দিয়ে রাখি, কারণ আমার খুব ভালো লাগে।
5 minutes later.
এই আমি বলছিলাম বাংলা চ্যানেল আমার মেয়েটার জলের জন্য ওর মানে ডিহাইড্রেশন হয়ে গেছে, ঠিক আছে। আর দেখো এখন আমার মেয়েকে দেখো ঠান্ডা জল নিয়ে বসে ও খাচ্ছে, দেখেছো? দেখো বলো, এরপরে যদি জ্বর আসে আবার ওষুধ দেবো, আবারই করবো, টেনশানে আর টেনশান আমি শেষ হয়ে গেলাম গো বন্ধুরা।
এই
এইরকম ছেলে মেয়ে সত্যি।
আরে চল না,
কালকে রাতে ওকে প্যারাসিটামল দিয়েছে, আর এখন দেখো, দেখো ঠান্ডা জল দেখো, দেখেছো? এই দেখো জল পড়ছে, ভালোবাসা।
আরে ঠান্ডা জল ভালোবাসা, আমার ভালোবাসা।
আর দেখো নাকে নাকে কথাও বলছে। আর এই যে আমার মা, এই দেখো বসে আছে, দেখেছো? সকালবেলা উঠে অনেক কাজ করেছে, ঘর ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, এখন ঘুম ঘুম পাচ্ছে।
হ্যাঁ, আমি দেখছি কি ঘরের মধ্যে
হ্যাঁ,
কি তুমি দাঁড়িয়েছো, তুমি কি করছো? তুমি ঘর মুছছি। আমি বলছি দিদি রেখে দাও, করতে হবে না, যাক।
এর আগে এরকম বড় বড় লাগছিল কেন
কি জানো
দেখতে হবে, জানি না ওটা কি করেছিল, তাই এরকম ব্যাপার। আর
2 hours later.
Tarapith গেছি কোন কালে, সেই জামা কাপড় তুলেছি আমি গিয়ে কোন মানে কতদিন পরে। তো দেখো স্নান টান করেছি, কাছাকাছি করেছি, আর রোদে গেছিলাম ছাদে, তাতে আমার মাথাটাই গরম হয়ে গেছে, ঠিক আছে। আর নাকেতাটা খুলেছিলাম কেন তখন মনে আছে সবাই জানো, সর্দি জ্বর হয়েছিল আমার, নাক যাচ্ছিল ফুলে, মানে ফুলে, কি রে আটকাচ্ছিস না কেন, কি হলো? নাক যাচ্ছিল ফুলে ঢোল হয়ে ওল হয়ে, এরকম ব্যাপার। তাই এটা পরলাম, কেমন লাগছে বলো? ভালো লাগছে? এত এর আগে ছিল একটু গোল মতো, এটাও আমি পরি, আর এটা পরলাম নতুন পুজোর বলে কথাও। তাই অনেক কাছাকাছি আমি আর আমার মা দুজনে মিলে কাছাকাছি করেছি। মা পা দিয়ে গামলার মধ্যে উঠে, আমি তো একটু মোটা, মা তো একটু রোগা, তো মা উঠে পাড়িয়েছে, তারপর আমি ধুয়েছি, কিছু মা মেলেছে কিছু আমি মেলেছি, দুজনে মিলে মা মেয়ে গিয়ে কাজ করেছি, ঠিক আছে। মা মেয়ের কাজ বোঝো এবার, এরকম ব্যাপার। আর আমার মেয়ে ঠাকুর হয়েছে, ঠাকুর বুঝতেই পারছো, ঠাকুর হয়েছে, ঠাকুর হয়ে ব্যাস বসে আছে, ভাতটা বসিয়েছে, ব্যাস। এবার চলো রান্নাঘরের দিকে যাই।
আর তোমরা একটা জিনিস কমেন্ট করো, ভুলে গেছিলাম কাজ করতে করতে মনে পড়ছে। দেখো একদিনের রোদে আমি চাদরগুলো গিয়ে একটা চাদর রোদ আসতে বলে মানে দাঁড়ানো যাচ্ছে না, মুখটা পুরো কালো হয়ে গেছে। তা মেলে দিয়েছি, আমার কাঁচা শেষ হয়ে গেছে, তার একটু আগে দেখছি অনেক শুকিয়ে গেছে, মানে কি বলতো কোনা কোনাগুলো একটু ভিজা আছে চাদরটা, মানে কিরকম রোদের তাপ বলো।
হুম।
আর তোমরা কে কে আমার মানে কোন কোন বন্ধুরা আমার কলকাতার থেকে ভিডিও দেখছো যেখানে জল জমে গেছে, কমেন্ট করে বলো। আর যদি যে শহরে না মানে কলকাতায় তোমরা আমার ভিডিওটা দেখছো না কিন্তু গ্রামে দেখছো, তা তোমাদের ওখানে কেমন জল মানে থই থই করছে সেটা আমাকে জানিও। আর শুনছি এবার পুজোয় কী হবে জানি না বন্ধুরা, বৃষ্টি হবে শনিবার না রবিবার অবধি জানি বৃষ্টি হবে, নিউজে বলছিল।
ভালোই হয়েছে আমাদের শপিংটা হয়নি, টাকাটা বেঁচে গেল, বেরোতে তো পারতাম না।
একদম ঠিক। আর সব থেকে বড় কথা জানেন, এটা বরাবর হয়, মানে আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি দুর্গাপুজোর আগে ঝড় বৃষ্টি হবেই, তার জন্য নালিমালিগুলো এগুলো একটু পরিষ্কার রাখতে পারে।
হুম।
কিন্তু যাই হোক কি বলা যাবে, ওটা বলা যাবে না, আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি, ওয়েস্ট বেঙ্গল আমাদের গর্ব, কিন্তু কারোর জন্য আমাদের
ড্রেনেজ সিস্টেমগুলো পরিষ্কার নেই। থাক, আমরা আর কিছু বলতে পারছি না, থাক বলেই ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে তার
ইউটিউবে না বলে যদি সামনাসামনি বলা যেত তাহলে আরো বেশি ভালো হতো।
বেশি ভালো হতো। তারপরে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যাবে, তারপরে আবার কেউ বলবে নিউজ, এসব অনেক রকম ব্যাপার।
হুম।
যাক বাদ, আলমারিটা খোলা আছে আমার মেয়ের, বড় মেয়ের হয়তো জামা কাপড় নেওয়ার জন্য, তারপরে ওখান থেকে মাকড়সা ঢুকবে, বাসা বাঁধবে, বুঝতে পারছো তো?
ও আচ্ছা। হুম।
আসো বন্ধুরা দেখো, ও আমার মেয়ে দুরকম রান্না করে গেছে। আচ্ছা শুক্তো আর শাক করে ফেলেছে, আর ভাতও করে ফেলেছে, ঠিক আছে, মানে যতক্ষণ কাশছিলাম। যাক, আর এই মাছগুলো রেখে দিয়েছে, দেখো কীরকম পিঁপড়া আমাদের বাড়িতে, দেখেছো এরকম ব্যাপার। তাই বেগুন দিয়ে আলু দিয়ে হবে, দেখছি কোন মাছটা হয়, পাবদা মাছটা করে ফেলবো। আর এটা দিয়ে ঝিঙাটা কালকে কেটে রেখেছিলাম, ঠিক আছে। আর এটা দিয়ে করবো পমপ্লেট মাছ, ঠিক আছে। এই দেখো পমপ্লেট মাছে দেখো কী অবস্থা, দেখো এরকম ব্যাপার। এটাকে না ধুলে,
কি বলছো আমার নামে?
আরে পিঁপড়ার কথা বলছি, তুই রান্না করে গেছিস তাই বললাম, তোর নামে আবার কি বলবো, কি বলার আছে তোর নামে? কেন তোকে আমি ভয় পাই নাকি যে তুই বলবি বলে আমি ভয় পাবো?
ভয় পাও তো।
ভুলে যাও ওসব দিন।
যে দুটো আমি করার ছিল আমি করে দিই।
তাই এই পাবদা মাছগুলো জানো কত করে নিয়েছে?
কমপ্লিট এগুলো।
এই সরি, হ্যাঁ 350 টাকা করে। এরকম ব্যাপার, মাছ আর খেতে হবে না। তবে বাঙালি মানেই তো বুঝতে পারছো। আর আজকে আমাদের বুধবার, যার জন্যই আমাদের একটু মাছ ফাছ হবে, সবসময় তো আর হয় না। এই দেখো আমি কি বোকামি করলাম, ছি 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 ছি, আবার লেগে যাবে পিঁপড়াগুলো। না পাবদা মাছও লেগেছে পিঁপড়াই, দেখো তোমাদের দেখাই, দেখো দুটো দুটো দেখো আরও আসছে, ওই দেখো ওই দেখো অতিথি। এই মাছটা একটু কম লেগেছে পিঁপড়া, পাবদা মাছটা বেশি লেগেছে, মানে দেওয়ালের সঙ্গে লাগানো ছিল তো। আগে না এরকম পিঁপড়া নিচের ঘরে ছিল, আমার দোতলায় ছিল না, কিন্তু এখন দোতলায়ও এত পিঁপড়া হয়। সেটা হলো মশলা টশলা দিয়েও তোমরা রান্না করতে পারো, আবার মশলা ছাড়াও তোমরা রান্না করতে পারো। মানে মশলা ছাড়া মানে কি বলো তো, আমি একদমই কম মশলা দিই, মানে সেটা এই করা যাবে না। মানে ধরো আদা একটু দিয়ে ব্যাস ইলিশ মাছের মতন পাবদা মাছ রান্না করা যায়, এই যেটা। আর কালো জিরা একটু ফোড়ন দিয়ে রাঁধুনি দিয়ে রান্না করবো এরকম, মানে কালো জিরা বলছি কেন, হ্যাঁ কালো জিরা ফোড়ন দিয়ে আদা দিয়ে ব্যাস রান্না করবো। তো বন্ধুরা দেখো মাছ আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, দুই পাশেই। দাঁড়াও মাইকটা লাগিয়ে নিই, নাহলে এত শোষো শোষো আওয়াজ হবে না, অনেকের হয়তো ভালো লাগে না শোষো আওয়াজ, তাই মাইকটা লাগিয়ে। আর দেখো এমন জায়গাটা বন্ধুরা আমার এইটা,
হ্যাঁ, এমন জায়গায় দেওয়ালটা আছে যে আমি ব্যাক ক্যামেরা করতে পারবো না, বুঝতে পেরেছো? তাই ফ্রন্ট ক্যামেরা অন করতে হলো। আর পাতলা ঝোল তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, তোমরা কে কে শুটকি মাছ খাও বলো তো আমাকে একটু? আমি না পুরো কমপ্লিট মাছে না শুটকি মাছের গন্ধ পাচ্ছি, জানি না কেমন হবে আর আমার মেয়েরা কি করে খাবে। মনে তো মাছটা অনেক দিনের, তাই বোধ হয়। ঠিক আছে, তা দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি আমি, দেখাচ্ছি। আচ্ছা এই দেখো, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভেজে নেবো একবারে, তারপরেই বাদ বাকিগুলো ই করবো। আর এই যে সব একদম মানে মেখে টেখে রেডি করে রাখছি, দেবো ঝটাপট হয়ে যাবে, আর ঝটপটের সাথেই খেয়ে নেবো, গরম গরম খেয়ে নেবো, বুঝতে পেরেছো? আর আমাদের না একটু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না জানো।
আমরা বলি না ভাদ্র মাসের রোদ, তো ভাদ্র মাসের রোদে এবার তো ফটিয়ে দিয়েছে, মানে বৃষ্টিতে। কিন্তু আশ্বিনে যা রোদ উঠেছে, সেই রোদে মানুষ যদি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকে পুরো কাঠ হয়ে যাবে শুকিয়ে, বুঝতে পেরেছো? আর এই মাছ দিয়ে না শুটকি মাছের গন্ধ বেরোচ্ছে গো বন্ধুরা, জানি না আলু ফালু তো কেটেছি, কি করে কি হবে বুঝতে পারছি না।
বুঝতে পারছো? তাহলে আরো কটা পমপ্লেট আছে, সেগুলোকে না আমাকে করে নিতে হবে, রান্না করে ফেলতে হবে, আর না হলে রোদে শুকিয়ে শুটকি মাছ করতে হবে। তা যা বলছিলাম, শুটকি মাছ কিন্তু জানো মিশোতে হেভি সস্তা দাম, যদি তোমরা খাও তাহলে অর্ডার দিতে পারো। আমি তো খেতাম না আগে, কিন্তু এখন খাই জানো শুটকি মাছ ভালো লাগে খেতে। তো মাছগুলো না আমার ভেঙে গেল, মনে হচ্ছে ঝোল আর হবে না এই মাছের। দেখা যাক একটু সর্ষে বাটা দিয়ে করা যায় নাকি, নাহলে না মাছটা খেতে পারবে না মনে হয়। তোমাদের বলেছিলাম যে পাতলা ঝোল করবো, কিন্তু ও তো যা গন্ধ বেরোচ্ছে না, পুরোই ভেঙে গেল। মানে মাছটা নরম ছিল, বুঝতে পারিনি, বুঝেছো? দেখো পুরো ভেঙে গেল। আর একটু তেল দিয়েই দিই। আর যদি চাকুতে মানে খুন্তিতে লেগে যায় না বন্ধুরা, আবার ধুতে হয়, নাহলে মাছ আরো ভেঙে যায়। এরকম করবে আমার মতন। আমি এই টেকনিকটা না খুব ব্যবহার করি, খুবই খুবই। তাহলে কি হয়, দেখো ছেড়ে গেল, এবার দেখো আমার উল্টাতে আরো সুবিধা হবে, ঠিক আছে? এটা রান্নার সময় আর একটা কাজ করতে হয়, অনেক সময় মাছ না ফাটে, এই যেমন ফাটলো, আমি তো আজকে হলুদ দিইনি, একটু হলুদ দিই বা কি আমি তো বলতে পারবো না বাবা, আমি তো নিচে যাইনি, দেখেছো ফাটছে, দেখে আনে করে ফেললাম। পাবদা মাছ ফাটবে না তাই কখনো হয় বলো, এরকমই ব্যাপার। তার একটু তেল মাখিয়ে দিই, তাহলে আর ফাটবে না। একটু সরষের তেল লাগিয়ে এবার ভাজবো, আর একটু হলুদ দিয়ে দেবো তেলের মধ্যে। এই পাবদা মাছ, বোয়াল মাছ, কিছু মাছ আছে। দেখো সবজি যখন কেটে ফেলেছি, রান্না তো করতেই হবে, তাই ভাবলাম যে বেগুন দিয়ে রান্না করে ফেলি এটা, বুঝেছো? বেগুন আর আলু দিয়ে রান্না করি, ভালো লাগবে। আর এদিকে হচ্ছে পাবদা মাছ, কারণ এতগুলো সবজি আবার রেখে দেবো, এরকম ব্যাপার।
তবে কি জানো, আমাদের বাড়িতে না আমরা খুব মশলা একটু কমই ব্যবহার করি, না পারতে দিই না, এরকম একটা ব্যাপার। বাবা এত নড়ছে কেন? দুটো কড়াই পাশাপাশি বসিয়েছি তো তাই। দাঁড়াও একটা ধরিয়ে নিয়ে দেখি। মানে কি বলো তো, দাঁড়াও আমি তোমাদের একটু ঘুরিয়ে রেখে দিই। এই হলো ব্যাপার, কারণ এই কড়াইটা এমনিতেই অনেক পুরনো কড়াই, আজকে নয়, আমার অনেকই পুরনো, সেই কারণেই বুঝছো ফাটছে দেখো। অনেকগুলো মাছ দিয়ে দিয়েছি একবারে আমি। তোমরা কিন্তু এরকম করতে যাও না, খবরদার, আমার মতন এক গাদা মাছ দিয়ে দিও না একবারে, হতে দিও, মানে দুটো দুটো করে দিয়ে দিও, দেখবা হয়ে যাবে। এটাকে কালো জিরা দিলাম, ঠিক আছে। চলো একটু মশলা দেখাচ্ছি।
কোনটা কি মাছ?
ওটা পাবদা মাছ আর পমফ্রেট মাছ,
এই বেলা কোনটা খাবো?
যেটা ভালো লাগবে সেটা খাবি।
আমি পাবদা খাবো।
একটু লবণ দিতে দিলে পাবদা খাবি তাহলে খাবি
পাবদা কোনটা? চ্যাপটাটা?
হ্যাঁ,
না না, কমপ্লিট খাবো।
এইটা হলো পাবদা,
ওটা খাবো
কাটা কম তাই।
না, আমার এটা টেস্ট পাই না আমি।
ও তাহলে দেখেছো, আমার ছোট মেয়ে এসে অর্ডার দিয়ে দিল আমাকে, ওটা হলো টেস্ট পায় না। তো দেখো এর মধ্যে একটু আদা দিলাম আর রসুন দিলাম,
এত কম আলু কেন?
ওটা তো কিসের জন্য বাবা?
কিসের জন্য হবে?
পমফ্রেট মাছের জন্য।
চ্যাপটাটার জন্য? চ্যাপটাটা?
হ্যাঁ, চারটে না পাঁচটা মাছ, আবার কটা লাগবে?
হ্যাঁ,
একটু অল্প কত দেবো?
তাও কম। তাই আমি তো আলু বেশি খাই তো।
হুম, আচ্ছা এটাকে তুই করে হালকা করে চাপ দাও, চাপ দিয়ে বন্ধ করে আবার অন করো।
আলুটা না এত লাল করে ভাজা হয়ে গেছে কেন বলো তো? মশলা বাটছিলাম, কথা বলছিলাম, ব্যাস লাল হয়ে গেল বেশি। এত লাল করে ভাজা কি খাওয়া যায়? আলুর কেন টেস্ট থাকে, আমার ছোট মেয়ের খুব ভালো লাগে, মজা লাগে। আমি তো হলুদ দিয়ে দিলাম কেন বলতো? তাহলে না মশলাটা ছিটবে না, কেন বুঝতে পারছো? ছোট মেয়ে তো অর্ডার দিয়েই গেল যে ওই পমপ্লেট মাছ খাবে না, তাহলে 4 পিস আছে, ঝিঙা আলু তরকারিটা করে ফেলি, আর এটা দিয়ে পমপ্লেট মাছ করে মানে পাবদা মাছ করে ফেলি, বুঝতে পেরেছো? এরকম হলো ব্যাপার। আর আমি এখন না রান্না বান্না করি না তো, এই সমস্যা। জল দিয়ে দিলাম, না না তেলগুলো ছিটে ছিটেই সব চলে যাবে। সরি, এরকম ব্যাপার।
4 moments later.
জানো বন্ধুরা, একটা কথা বলি আমি, সেটা হলো এই গরমের সময় যদি তুমি ধনে পাতা আনতে যাও সেই দাম, কিন্তু এখন না ধনে পাতা এত সস্তা, 10 টাকার অনেকগুলো দেয়, আর আমার খুব ভালো লাগে। আমি সব কিছুতেই ধনে পাতা দিই, এরকম ব্যাপার। তা আমার রান্না বান্না হয়ে গেছে মোটামুটি, আর তার ফাঁকে রান্নাঘরটা গুছিয়েও নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। তা মাছের ঝোল হয়ে গেল, ঠিক আছে। এটা কড়াইতেই রেখে দেবো আমি, কারণ বিকালে আবার একটু গরম করতে হবে, বুঝতে পারছো, এরকম ব্যাপার। না হলে এটা হয়ে গেল। এবারে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, আর এটা রাতের বেলায় খাওয়া হবে, তাই এটাকে এই কড়াই শুদ্ধই রেখে দেবো, তাহলে বিকালবেলা একটু গরম করতে আমার সুবিধা হবে। নাহলে এখন আবার কড়াই মাজো, আবার বিকালে একটা কড়াই করো, এরকম ব্যাপার, ঠিক আছে। আর এখনই তো খেয়ে নেবো বলো। এরপরে এত মোটা মোটা ধনে পাতা তোমার কম করে 500 গ্রাম তো হবে, দেখবো 10 টাকা 5 টাকায় দিয়ে দিচ্ছে, এখন তাও দিচ্ছে এক আটি, এরপরে দেবে কিলো, ঠিক আছে, এরকম ব্যাপার। আর আমার এত ভালো লাগে, এত ভালো লাগে ধনে পাতা, সবারই ভালো লাগে, তবে তোমরাও খুব পছন্দ করো। আবার অনেক আছে না নাক সিটকায়, আমারই আছে, যা বাবা খেতে চায় না ধনে পাতা, এরকম করে, বুঝতে পেরেছো? তা যাই হোক, দেখো তোমাদের সঙ্গে আমি অনেকগুলো কথা বলেছিলাম এইভাবে ওইভাবে রান্না করবো। তা পরিস্থিতিতে মানে বলে না, তুমি আগে দেখো পরিস্থিতি তারপরে বলবা, ওরকম ব্যাপারটা আমি আগে থাকতে তোমাদের বলে ফেলেছিলাম যে সিম্পল রান্না করবো, কিন্তু মাছগুলো না সিম্পল রান্না করা গেল না। হ্যাঁ, এইটা যে এটা সিম্পল রান্না করেছি, এটা রাঁধুনি আর কালো জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে এটাকে রান্না করেছি, আর একটু আদা বাটা, বুঝেছো? এটা শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো ভিডিও বানাতে গেলে না সময় চলে যায় কিভাবে বোঝাই যায় না, কারণ একবার কাটো, একবার বন্ধ করো, একবার কাছে নাও দূরে নাও, এরকম ব্যাপার। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তোমরা মনে কিছু করো না। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বুঝিনি, ভুল ত্রুটি তো মানুষই করে বলো, আমিও তো একটা মানুষ, তাই করে ফেলেছি, কি আর করা যাবে। তো চলো একবারে টেবিলে দেখা হচ্ছে, মানে নিচে দেখা হচ্ছে খাওয়ার সময়, ঠিক আছে? খেতে বসবো যখন তখন একবারেই। আমি অনেক কিছু ভেবেছিলাম জানো, অনেক রান্নাঘরটাকে একটু গোছাবো, কিচ্ছু হয়ে ওঠে না।
5 minutes later.
কোনো কাজের না।
নো নো নো, কোনো কাজের না।
গরম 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 গরম।
সব এনে রেখেছি, নুনটাও নিয়ে বলবি, কিচ্ছু বাদ দিইনি।
কি বলে দিলাম, অতিরিক্ত করছো কিন্তু তুমি ছোট।
তুমি শুধু তো খাতা আনতে হবে, আমি নিয়ে
নিয়ে আসছি আমি। তো দেখো সবাই বসে পড়েছে। আবার কারেন্টের বিলটা তো হাওয়া দিয়ে দেবে। পাগল হয়ে যাবো আমি, রাস্তা রাস্তায় ঘুরবো। তোরই গরম লাগে আর কারো গরম লাগে না, এখন অনেক ঠান্ডা পড়ে গেছে। হ্যাঁ তোমার ব্যাগই লাগবে। আমাকে হাত দিস না রে।
কেন? ফ্রিজে আছে।
ঠান্ডা ভাত আছে।
হ্যাঁ আমি জল দিইনি আজকে ভাতে, ভাত রেখে দিয়েছি।
দাও আমাকেও দাও।
এরকম ব্যাপার
দেখে তো দেখলো তো সবাই কিরকম করে বানাবে চিল্লায়।
কি? হ্যাঁ দেখবে না কেন, সবাই দেখবে।
দেখবে না কেন? দেখবে সবাই। দেখার কি আছে?
তো দেখো কি কি রান্না হয়েছে, সেট করে দিয়েছি আজকে, ক্যামেরাটা হাতে রাখিনি তাই যে বাঁধা বাঁধা খারাপ হয়ে গেছে আমার।
বাঁধাকপি।
এটা হলো নোটে শাক, আর এই হলো সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ রান্না করেছি। এটা এবেলায় খেয়ে নেবো, কেননা পাবদা মাছ দুটো করে ধরেছিলাম সেই জন্য। আর এই যে শুক্তো, মানে শুক্তো মানে আলু আর উচ্ছার ঝোল, বুঝেছো? আচ্ছা, আর হলো কালকে ঝিঙা আর আলুর তরকারি ছিল নিরামিষ, এটাও খেয়ে নিতে হবে, নষ্ট করা তো যাবে না বলো, এরকম ব্যাপার। আর একটু ডালও আছে কালকের, আর এটা কালকের ভাত রাতে, আমাদের তো রাতে খেতে এই লাগে। আর এই হলো পাবদা মাছ, এটা বেগুন দিয়ে করেছি, বুঝেছো? তো দেখো সবাই শুরু করে দিয়েছে দুদিন করে উচ্ছাটা। তা এই হলো ব্যাপার। তো চলো আমরা খেয়ে নিই, ঠিক আছে? আর এখানে এই ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার भी করো, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো না লেগে থাকে তবুও লাইক করে দিও, ঠিক আছে? লাইক করলে না মনটা,
লাইক করলে কিছু হয় না তোমাদের, আমাদের ভালো লাগে।
আর আমরা কিন্তু পয়সাও পাই না, ঠিক আছে? এটা যারা ইউটিউবার তারা জানে, কিন্তু অনেকে নর্মাল লোক জানে না। আর বললে না তো নাকেটা কেমন লাগলো এটা বলো। হ্যাঁ নাকটা এখন নাকটা এরকম করে করতে কি হলো, হাতটা দেবো না, এই নাও। তো এরকম ব্যাপার। তো চলো সবাই আমার টাটা করে দাও, টাটা, বাই বাই। সবসময় হাসতে থাকো আর খুশি থাকো, আর ঠাকুর ঠাকুর সবাই দেখবা, ঠিক আছে? কিন্তু কত রকম এখন দেখো বৃষ্টি হয়েছে, অনেক রকম সমস্যাও হয়েছে, কিন্তু তবুও ঠাকুর আমাদের দেখতে হবে, বছরে একদিন আসে মা, তাই নাকি? সেই জন্য ধূপকাঠিগুলো খোলা রয়েছে আমার।
লোক আগে লোক কলকাতায় লোক।
হ্যাঁ, আমরা এখান থেকে নৌকা ঠিক করবো, বুঝেছো? সেই নৌকাটা নিয়ে আমরা কলকাতা ঠাকুর দেখবো। মা এরকম ব্যাপার। মা একটা মাঝখানে ভালো কথা বলে। চলো bye bye, take care, love you.
तुम लोगों को ये वीडियो पसंद आई तो यार लाइक मार दो, और नहीं आई तब भी लाइक मार दो, क्योंकि फर्क नहीं पड़ता। सही बता रहा हूं, फर्क नहीं पड़ता, बस लाइक मार दो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर कुछ भी फेंक के मारो, ये माइक फेंक के मारो, ये कैमरा फेंक के मारो, मैंने उल्टा बोल दिया लेकिन मुझे फर्क नहीं पड़ता है, बस सब्सक्राइब करो, मुझे नहीं पता।